জাযাকুমুল্লাহ খায়রান। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ফাস্তাবিকুল খায়রাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেন যে তোমরা কল্যাণ কাজে প্রতিযোগিতা করো, কম্পিটিশন করো। দুনিয়াতে আমরা যেরকম কম্পিটিশন করি, কেউ বাড়ি কত বেশি করতে পারে, বিল্ডিং কত বেশি করতে পারে, এটাতে কম্পিটিশন করে। কেউ কটা গাড়ি কিনতে পারে, এটাতে কম্পিটিশন করে। কেউ কার কয়টা বিজনেস আছে, কেউ এটাতে কম্পিটিশন করে, ঠিক না? মাশাআল্লাহ, আমরা যারা ওস্তাদরা আছি, তোমরা আমাদের থেকেও বেস্ট। কেন জানো? যে বয়সে আমরা এই সময়টা মাঠে ছিলাম, কিন্তু আল্লাহ তাআলা তোমাদেরকে এই বয়সে তোমাদেরকে চুজ করছেন মসজিদে অবস্থান করার জন্য, তাও আল্লাহর কালামের সাথে সময় দেওয়ার জন্য। তাহলে যদি চিন্তা করি, তোমরা আমাদের থেকে বেস্ট, বুঝতে পারছো? তো আলহামদুলিল্লাহ, ফাস্তাবিকুল খায়রাত, যারা কোরআন প্রতিযোগিতা বা কোরআন মুখস্থের ক্ষেত্রে প্রতিযোগিতা করে তারাই বেস্ট। কেননা একমাত্র কল্যাণকর অথবা একমাত্র ভালো কাজ, একমাত্র শিক্ষা, সর্বোত্তম শিক্ষা, সেটাও কি? কোরআন শিক্ষা। তো আলহামদুলিল্লাহ, তোমরা কোরআন শিক্ষা করছো, ভবিষ্যতে অন্যকে কোরআন শেখাবা, শিখাবা তো ইনশাআল্লাহ? কোরআন শিখাবা তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, সকল আল্লাহুম্মা আমিন। কোরআন শেখানোর জন্য এরকম মসজিদ লাগবে শর্ত না, এরকম এসি পরিবেশ লাগবে শর্ত না। ইচ্ছা করলে তুমি বাসায় শিখাইতে পারো তোমার আম্মুকে, তোমার বাবাকে। তুমি যা শিখছো আম্মু আব্বুকে কে কে শিখাইছো হাত উঠাও তো দেখি। তার মানে এখনো মাশাআল্লাহ অনেকে শিক্ষক হয়ে গেছো, আর এখনো অনেকে শিক্ষক হইতে পারো নাই। আল্লাহ সকলকে শিক্ষক হওয়ার তৌফিক দান করুন, সকল আল্লাহুম্মা আমিন। একটা বিষয় খেয়াল রাখতে হবে, দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকি, হাত নামাও, সেটা হলো মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করছেন শুধু তেলাওয়াতের জন্য? শুধু তেলাওয়াতের জন্য না, এটা বোঝার জন্য, পাশাপাশি আমল করার জন্য, ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, ঠিক আছে, অর্থনৈতিক জীবনে।
এখন কেউ কি এই কথা বলতে পারবে যে আমি আল্লাহর বিধান মানি না? এ কথা বলার সাহস কারো আছে দুনিয়াতে? যদি সে বলে তার ইমান থাকবে? সে মুসলমান থাকবে? মুসলমান থাকার কোনো কি নাই, সুযোগ নাই। স্কুলে যখন আমরা ভর্তি হই তখন কিন্তু তোমার অনেকগুলো শর্ত লেখা থাকে যে স্কুলে এই সকালে এই টাইমে আসতে হবে, এই টাইমে ডিপার্চার, তারপরে প্রতিদিন উপস্থিত থাকতে হবে, অনুপস্থিত থাকা যাবে না, এত পার্সেন্ট অনুপস্থিত থাকলে স্কুল থেকে কি নাম কাটা, লেখা থাকে না? এখন তোমার নাম যদি কেটে যায়, তুমি যদি আবার চেষ্টা করো যে আবার অ্যাপ্লিকেশন করো, তাহলে কি সুযোগ আছে? আবার সুযোগ নাই, দুইটারও সম্ভাবনা আছে। তো ইমানের ক্ষেত্রেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যা নাজিল করছেন, যে সকল বিধান নাজিল করছেন, এক্সাম্পল পুরুষের ক্ষেত্রে কি করতে হয়? পুরুষেরও পর্দা আছে, নারীরও কি আছে পর্দা? বুঝো? মেইন পর্দা হলো চক্ষুকে অবনত করা, অবনত রাখা। যখন আমরা হাঁটবো একদম ওয়ালে, বাড়িতে, বাসায় কোন জায়গায় কি আছে এভাবে তাকায় তাকায় হাঁটবো না। একজন মুসলিম সে নিচের দিকে তাকায় হাঁটবে, বুঝতে পারছো? আবার চোখ বন্ধ করে হাঁটো না, তাহলে আবার কিছু লাগায় পড়বা, আচ্ছা হোঁচট খাবা। কিন্তু চোখ খোলা রাখবা, কিন্তু আশেপাশে তাকানো যাবে না, ঠিক আছে? আবার মেয়েদের ক্ষেত্রেও পর্দা আছে, সেম একই রকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমে আগে ছেলেদেরকে পর্দা করতে বলছেন, এরপরে মেয়েদেরকে পর্দা করতে বলছেন। পর্দা মানে এই অর্থে না যে তুমি হিজাব পরবা, একদম বোরকা পরবা, না। ছেলেদের পর্দা হলো যে চক্ষু যখনই কখনো মেয়ে দেখবা, চোখ কি করতে হবে? অবনত রাখতে হবে, নিচু রাখতে হবে, বুঝতে পারছো? যদি পড়ে যায়, চোখ যদি পড়ে যায়, সেটা আবার চোখকে কি করতে হবে? নামিয়ে নিতে হবে। মেয়েদের ক্ষেত্রেও সেম, মেয়েদের দুটা শর্ত, একটা হলো পুরো বডি হিজাব পরতে হবে, হিজাব পরিধান করতে হবে, আবার নিকাবও পরতে হবে, আবার চক্ষুকে কি করতে হবে? অবনত রাখতে হবে। এখন কেউ যদি বলে আমি এটা মানি না, তাহলে তার ইমান থাকবে? ইমান থাকবে? সুযোগ নাই। সে তার ইমান তো থাকার প্রশ্নই আসে না, এবং সে মোরতাদ হয়ে যাবে। মোরতাদ শব্দটা কি? মোরতাদ হয়ে যাবে। তো আমাদের এই সমাজে বহুত মানুষ আছে যারা এই ধরনের বিশ্বাস করে যে মেয়েরা পর্দা কেন পড়বে, মোরতাদ হলো যে ইসলাম থেকে বের হয়ে যাওয়া, ইসলাম ত্যাগ করা, বুঝতে পারছো? ঠিক আছে না? মাশাআল্লাহ, বুঝতে পারছি? তাহলে সবসময় যতদিন বেঁচে থাকো ওলামায়ে কেরাম ইসলামের পক্ষে যদি কথা বলেন তাহলে আমাকেও ইসলামের পক্ষে থাকতে হবে, ঠিক আছে? আর যারা ইসলাম বিদ্বেষী, ইসলামকে পছন্দ করে না, নন মুসলিম অথবা মুসলমানদের মধ্যে যারা মুনাফিক, অথবা মুসলমানদের যারা কি কম জোর, কম ইমানদার, মানে দুর্বল ইমানদার, তারা অনেক সময় অনেক কথা বলে ফেলবে, এটা বিশ্বাস করা যাবে না। রোগ হলে যেমন তোমার ডাক্তারের কাছে যেতে হয়, কার কাছে যেতে হয়? না, তুমি যাবা টেইলারের কাছে, যা আমার জ্বর উঠছে, টেইলার সাহেব একটু সুই দিয়ে সেলাই করে দেন, জ্বর ভালো হবে? উল্টা আরও কি, উল্টা আরও কি ক্ষত হয়ে যাবে। তো অসুস্থ হলে যেরকম ডাক্তারের কাছে যেতে হয়, ডাক্তারের শরণাপন্ন হতে হয়, তেমনিভাবে শরিয়ার কোনো বিষয় যদি তোমার ভিতরে প্রশ্ন আসে, অনেক মানুষ প্রশ্ন আসতেই পারে, সাথে সাথে কাকে জিজ্ঞেস করবা? দ্বীনের অভিজ্ঞ হকপন্থী ওলামায়ে কেরামকে, ঠিক আছে? সহিহ আকীদার ওলামায়ে কেরামকে প্রশ্ন করবা যে একজনের থেকে আমি এটা শুনছি, কথার কোনটা সত্য হবে। ওলামায়ে কেরাম যেটাই বলবেন সেটাই কি করতে হবে? বিশ্বাস করতে হবে। হ্যাঁ, এখানে কথা আছে, যদি ওলামায়ে কেরামের কথা যদি কোরআন হাদিসের সাথে না মিলে তাহলে ওলামায়ে কেরামের কথাও কি শোনা এবং মানা যাবে না। আমি একটা কথা বললাম তোমাদেরকে, কিন্তু কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক, আমার কথা মানা যাবে না। মা বলল, না বাবা তুমি ঘুমাও, ছোট্ট মানুষ, তুমি নামাজ সালাত আদায় করার দরকার নেই, অথচ তোমার বয়স 14। মার কথা শোনা যাবে? এখানে মার কথা শোনা যাবে? শোনা যাবে না। বাবা বলল, যা জুমার দিন আজকে তোমার বৃষ্টি হইতেছে, যাওয়ার দরকার নেই। এখানে বাবার কথা শোনা যাবে? শোনা যাবে? শোনা যাবে না। আমরা যারা চাকরি করি, বৃষ্টি হোক, তারপরে অনেক রৌদ্র থাকুক, ঠান্ডা থাকুক, আমাদেরকে বের হইতে হচ্ছে না? স্কুল কি শীতকালে পুরা শীতকালীন স্কুল কি পুরো বন্ধ থাকে? শীতকালে কি পুরো স্কুল বন্ধ থাকে? কে বলছে? সবসময় বন্ধ থাকে না, সর্বোচ্চ তোমার 10 দিন, 15 দিন অথবা সর্বোচ্চ 20 দিন বন্ধ থাকে। গরমকালও সেম, সর্বোচ্চ 10 থেকে 15 দিন। বুঝতে পারছি? তো আল্লাহর অবাধ্য হয় এমন কোনো কাজে মানুষ, এমন কোনো কাজে মানুষের কথা কি করা যাবে না? শোনা যাবে না, আবার মানাও যাবে না। বুঝতে পারছি? সবসময় জীবনে যতদিন বেঁচে থাকো ইসলামের পক্ষে থাকতে হবে, রসুলের পক্ষে থাকতে হবে, আল্লাহর পক্ষে থাকতে হবে। আর বিপক্ষে থাকবো কার? কাফেরের বিপক্ষে, মুনাফিকের বিপক্ষে, যারা ইসলামের শত্রু তাদের বিপক্ষে থাকতে হবে।
বুঝতে পারছি? বুঝতে পারছি ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা এই যে ছোট্ট বন্ধুরা দুষ্টামি করে না, এই যে না ফু দেওয়ার দরকার নেই, ফু সূরা ফাতিহা পড়ে ফু দিলে লাভ আছে, এমনি ফু দিলে লাভ নেই, ঠিক আছে? এটাকে রুকিয়া বলে। এটা কি বলে? রুকিয়া। সূরা ফাতিহা পড়ে তুমি 7বার পড়ে কাউকে ফু দিবা, সে যদি অসুস্থ হয় আল্লাহ সুস্থ দান করে দেবেন ইনশাআল্লাহ। বুঝাতে পারছি? পুরা কোরআন শিফা, পুরা কোরআন কি? মেডিসিন, প্রেসক্রিপশন বাই আল্লাহ। এই প্রেসক্রিপশন কে দিচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটার মধ্যে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। কেউ যদি পুরা কোরআন অথবা যে কোনো আয়াত পড়ে অথবা যে কোনো সূরা পড়ে গায়ে যদি ফু দেয়, ফুক দেয়, ইনশাআল্লাহ তার শরীর কি হয়ে যাবে? সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা লাস্ট কোন সূরা পড়েছিলাম? আগে ছোট সূরাগুলো পড়ি, যেহেতু অনেক আমাদের ছোট্ট বন্ধুরা আছে, তারা কম্পিটিশনে অংশগ্রহণ করবে, এই জন্য আমরা ছোট্ট সূরা, সূরা ফিল থেকে পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
মাশাআল্লাহ, সুন্দর হচ্ছে। ألم يجعل كيدهم في تضليل؟
ألم يجعل كيدهم في تضليل؟
وأرسل عليهم طيرا أبابيل.
وأرسل عليهم طيرا أبابيل.
ترميهم بحجارة من سجيل.
ترميهم بحجارة من سجيل.
মিউ হবে না, এটা পাতলা, গুণাটা পাতলা হবে। মিন সিজিল। فجعلهم كعصف مأكول.
فجعلهم كعصف مأكول.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
لإيلاف قريش.
لإيلاف قريش.
إيلافهم رحلة الشتاء والصيف.
إيلافهم رحلة الشتاء والصيف.
فليعبدوا رب هذا البيت.
فليعبدوا رب هذا البيت.
الذي أطعمهم من جوع.
الذي أطعمهم من جوع.
وآمنهم من خوف.
وآمنهم من خوف.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
أرأيت الذي يكذب بالدين.
أرأيت الذي يكذب بالدين.
فذلك الذي يدع اليتيم.
فذلك الذي يدع اليتيم.
ولا يحض على طعام المسكين.
ولا يحض على طعام المسكين.
فويل للمصلين الذين هم عن صلاتهم.
فويل للمصلين الذين هم عن صلاتهم.
الذين هم عن صلاتهم ساهون.
الذين هم عن صلاتهم
الذين هم يراءون.
الذين هم يراءون.
ويمنعون الماعون.
ويمنعون الماعون.
سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب.